মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। আসলে মৌমাছির কিন্তু এক সেকেন্ডও দাঁড়ানোর সময় নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মৌ খামারের চারপাশে সরিষা ফুলের ক্ষেত আর সরিষা ফুল। তো এইখান থেকে মৌমাছি দেখা যায় রস সংগ্রহ করে, আর সেই রস সংগ্রহ করে তার বাসায় এনে মধু মানে সংরক্ষণ করে। তাহলে চিন্তা করুন মৌমাছি কতটা পরিশ্রম করে, একটা সেকেন্ড সে বসে থাকে না, সারাক্ষণ শুধু এই মধু সংগ্রহের পিছনে ছুটে বেড়ায়। আর সেই মধুই আমরা রাহবার বাজার আপনাদেরকে একদম অথেন্টিক মধুটা এরকম বোতলজাত করে আপনাদের কাছে হোম ডেলিভারি করে থাকি। তো যারা এরকম অথেন্টিক মধু সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের যে রাহবার বাজারের zero one double seven double zero two three one double eight এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে এখনই অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে রাহবার বাজার ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ দিয়ে কিন্তু এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাহবার বাজার থেকে অথেন্টিক সিজন ফ্রেশ দুই কেজি সরিষা ফুলের মধু সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।